পরিচ্ছদ। মজলিসের শেষ প্রান্তে বসা এবং মজলিসের ভেতরে ফাঁকা রেখে সেখানে বসা প্রসঙ্গে। হাদিস ৬৬। ইসমাইল রাহিমাহুল্লাহ আবু ওয়াকিদ আল-লাইসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে বসেছিলেন, তার সঙ্গে আরও লোকজন ছিলেন। ইতিমধ্যে তিনজন লোক এলেন, তন্মধ্যে দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে এলেন এবং একজন চলে গেলেন। আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। এরপর তাদের একজন মজলিসের মধ্যে কিছুটা জায়গা দেখে সেখানে বসে পড়লেন এবং অন্যজন তাদের পেছনে বসলেন, আর তৃতীয় ব্যক্তি ফিরে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস শেষ করে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, আমি কি তোমাদেরকে এই তিনজন ব্যক্তি সম্পর্কে কিছু বলবো? তাদের একজন আল্লাহর দিকে এগিয়ে এসেছে, তাই আল্লাহ তাকে স্থান দিয়েছেন। অন্যজন ভিড় ঠেলে অগ্রসর হতে অথবা ফিরে যেতে লজ্জাবোধ করেছে, তাই আল্লাহও তার ব্যাপারে তাকে শাস্তি দিতে এবং রহমত থেকে বঞ্চিত করতে লজ্জাবোধ করেছেন। আর অপরজন মজলিসে হাজির হওয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই আল্লাহও তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। পরিচ্ছদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যাদের কাছে হাদিস পৌঁছানো হয় তাদের মধ্যে অনেকে এমন আছে যে শ্রোতা চাইতে বেশি মুখস্থ রাখতে পারে। হাদিস ৬৭। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ আবু বকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা জিজ্ঞাসা করলেন, মিনায় তিনি তার উটের উপর বসেছিলেন, একজন লোক তার উটের লাগাম ধরে রেখেছিল। তিনি বললেন, আজ কোন দিন? আমরা চুপ থাকলাম এবং ধারণা করলাম যে এই দিনটির আলাদা কোনো নাম কি তিনি দিবেন। তিনি বললেন, এটা কুরবানির দিন নয় কি? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, এটা কোন মাস? আমরা চুপ থাকলাম এবং ধারণা করতে লাগলাম যে তিনি হয়তো এর প্রচলিত নাম ছাড়া অন্য কোনো মাসের নাম দিবেন। তিনি বললেন, এটা জিলহজ নয় কি? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, জেনে রেখো, তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের সম্মান তোমাদের পরস্পরের জন্য হারাম, যেমন অন্য আজকের এই মাস, তোমাদের এই শহর, আজকের এই দিন সম্মানিত। এখানে উপস্থিত ব্যক্তি আমার এই বাণী যেন উপস্থিত ব্যক্তির কাছে পৌঁছে দেয়, কারণ উপস্থিত ব্যক্তি হয়তো এমন এক ব্যক্তির কাছে পৌঁছাবে যে এই বাণী তার থেকে বেশি মুখস্থ রাখতে পারবে।
পরিচ্ছদ। কথা ও আমলের পূর্বে ইলম জরুরি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং জেনে রেখো আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। 47 নম্বর সূরা এর 19 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা ইলমের কথা আগে বলেছেন। আলেমগণই নবীগণের ওয়ারিশ, তারা ইলমের ওয়ারিশ হয়েছেন। তাই যে ইলম হাসিল করে সে বিরাট অংশ লাভ করে, আর যে ব্যক্তি ইলম হাসিলের উদ্দেশ্যে পথ চলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, আল্লাহর বান্দাদের মধ্যে আলিমগণই তাকে ভয় করে। 35 নম্বর সূরা এর 28 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, আলিমগণ ছাড়া তা কেউ বুঝে না। অন্যত্র এরশাদ করেন, তারা বলবে, যদি আমরা শুনতে পেতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জাহান্নামী হতাম না। 67 নম্বর সূরা এর 10 নম্বর আয়াত। আরও এরশাদ করেন, বলো, যাদের ইলম আছে এবং যাদের ইলম নেই তারা কি সমপর্যায়ের? 39 নম্বর সূরা এর 9 নম্বর আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, আর অধ্যয়নের মাধ্যমে ইলম অর্জিত হয়। আবু যর রাদিয়াল্লাহু আনহু তার ষাঁড়ের দিকে ইশারা করে বলেন, যদি তোমরা এখানে তরবারি ধরো, এরপর আমি বুঝতে পারি যে তোমরা আমার উপর যে তরবারি চালাবার আগে আমি একটু কথা বলতে পারবো, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তবে অবশ্যই আমি তা বলে ফেলব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির কাছে আমার বাণী পৌঁছিয়ে দেয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা রব্বানি হও। এখানে রব্বানি মানে প্রজ্ঞাবান, আলিম ও ফকিহগণ। আরও বলা হয়েছে, সেই ব্যক্তিকে বলা হয় যিনি মানুষকে জ্ঞানের বড় বড় বিষয়ের পূর্বে ছোট ছোট বিষয় শিক্ষা দিয়ে গড়ে তোলেন। পরিচ্ছদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ, নসিহত ও ইলম শিক্ষাদানে উপযুক্ত সময়ের প্রতি লক্ষ্য রাখতেন, যাতে লোকজন বিরক্ত না হয়ে পড়ে। হাদিস 68। মোহাম্মদ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবস্থার প্রতি লক্ষ্য রেখে নির্দিষ্ট দিনে ওয়াজ নসিহত করতেন, আমরা যাতে বিরক্ত না হই। হাদিস 69। মোহাম্মদ ইবনে বাশার রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্বীনের ব্যাপারে সহজ পন্থা অবলম্বন করবে, কঠিন পন্থা অবলম্বন করবে না, মানুষকে সুসংবাদ শোনাবে, বিরক্তি সৃষ্টি করবে না।
পরিচ্ছদ, ইলম শিক্ষার্থীদের জন্য দিন নির্দিষ্ট করা। হাদিস ৭০। উসমান ইবনে আবু শাইবা রাহিমাহুল্লাহ আবু ওয়াইল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু প্রতি বৃহস্পতিবার লোকেদের ওয়াজ নসিহত করতেন। তাকে একজন বলল, হে আবু আব্দুর রহমান, প্রতি আমার মন চায় যেন আপনি প্রতিদিন আমাদের নসিহত করুন। তিনি বললেন, এ কাজ থেকে আমাকে যা বিরত রাখে তা হলো, আমি তোমাদের ক্লান্ত করতে পছন্দ করি না, আর আমি নসিহত করার ব্যাপারে তোমাদের প্রতি লক্ষ্য রাখি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি লক্ষ্য রাখতেন আমাদের ক্লান্তির আশঙ্কায়।